আসসালামু আলাইকুম, Sumaiya Ahmmed channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপিতে থাকছে চিকেন তান্দুরি। চিকেন তান্দুরি তৈরির জন্য প্রথমে নিয়ে নিয়েছি 7 থেকে 8 পিস মুরগির মাংস। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা আর স্বাদ মতন লবণ। এই মশলাটা দিয়ে হচ্ছে প্রথমে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এই মশলাটা চিকেনের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপর এটাকে রেস্টে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 ঘন্টার জন্য। তবে যদি হাতে সময় থাকে 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আর এখানে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ টক দই, আর সাথে দিয়ে দিচ্ছি বারবিকিউ সস, সয়া সস আর হচ্ছে ওয়েস্টার সস, আর সাথে দিয়ে দিব টমেটো সস। দইয়ের সাথে এই সসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আগে থেকে যেই চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম ওইটার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আবারও মেখে নিচ্ছি। এখন এই চিকেনটাকে হালকা হাতে চিকেনের গায়ে এই মিশ্রণটাকে লাগিয়ে নিচ্ছি। আমাদের চিকেনটা এখন রেডি হয়ে গেছে। এখন এটাকে যে কোনো প্যানে তান্দুরিটা করে নিতে পারেন। মিডিয়াম আঁচে তান্দুরি করে নিলেই হয়ে যাবে। চুলায় একটা প্যান বসিয়ে আগে থেকেই গরম করে নিয়েছি 1 টেবিল চামচ রান্নার তেল দিয়ে। এখন এভাবে করে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনের টুকরোগুলোকে দেওয়ার পর চুলার আঁচ কমিয়ে দিতে হবে। আর আপনারা চাইলে একসাথে 5 থেকে 6 পিস কুক করতে পারবেন। এভাবে করে খুব ভালো করে কুক করতে হবে, যাতে একটা সাইড থেকে ভালো করে কুক হয়। একটা পাশ যখন ভালো করে কুক হয়েছে তখন অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। আর ওই চিকেনের ম্যারিনেট যত ভালো করবেন চিকেনটা খেতেও তত টেস্টি হবে। এখন দুই পাশ খুব ভালো করে হয়ে গেছে। এখন পরিবেশন করার জন্য এই চিকেন তান্দুরিটা একদমই রেডি। দেখুন, পরিবেশন করার পর এই চিকেন তান্দুরিটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই চিকেন তান্দুরিটা আপনারা চাইলে তন্দুর রুটি দিয়ে বা এমনি পরোটা দিয়েও খেতে পারেন, আবার চাইলে সস দিয়েও খেতে পারেন। আজকের এই তান্দুরিটা দেখতে যতটা সুন্দর হয়েছে ততটা ক্রিসপি হয়েছে, আর এটা খেতে দারুণ মজার হয়েছে। তো বন্ধুরা, আজকের এই সহজভাবে এই তান্দুরি রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।